আমরা অনেক সময় মানুষের চোখের আড়ালে বা নির্জনে অনেক ধরনের গুনার কাজ করে ফেলি। আমরা মনে মনে ভাবি যে কেউ দেখছে না। সুতরাং সাহাবায়ে কেরাম বা আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার মানুষরা কখনোই এরকম কাজ করতেন না, কারণ আপনি ভাবছেন কেউ দেখছে না, কিন্তু আপনার রব তো আপনাকে দেখছেন। তাই আজকের ভিডিওতে একটি হৃদয় বিদারক একটি কাহিনী উপস্থাপন করব, একজন মেয়ে হয়ে কিভাবে আল্লাহর প্রতি তার ভয় ছিল, তাই আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের জমানায় তিনি রাত্রিকালে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন। একদা রাত্রে একটি ঘর থেকে মা এবং মেয়ের আওয়াজ শুনতে পেলেন। মা বলছেন মেয়েটিকে, দুধে পানি মিশাও। মেয়ে উত্তরে বলছে, আমি মিশাতে পারবো না, কারণ হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মিশানোর কাজকে নিষিদ্ধ করেছেন, আমি কখনোই দুধে পানি মিশাতে পারবো না। কিন্তু মা উত্তরে বলছেন, এখন তো আমাদের কাছে হজরতে উমর নেই, তিনি তো দেখছেন না, তাতে কি অসুবিধা, দুধে পানি মিশিয়ে নাও। তখন মেয়েটি উত্তরে বলছে, না মা, হজরতে উমর দেখতে পারছেন না, কিন্তু আমার রব তো আমাকে দেখছেন। সুতরাং এই কথোপকথনটি হজরতে ওমর বাইরে থেকে শুনতে পেলেন এবং পরবর্তীতে তিনি ওই মেয়েটিকে তার পুত্রবধূ হিসাবে সমঝে নিলেন এবং ওই মেয়ের বংশসূত্রে জন্ম নিলেন পঞ্চম খলিফা হজরতে ইমু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তাই আমাদের অনুধাবন করা উচিত যে একজন মেয়ের মধ্যে কিভাবে আল্লাহর ভয়ে কাজ করছিল। তিনি হজরত উমর, যার নাম শুনলে পুরো জাহান কাঁপে, সেই হজরত উমরের নিষেধাজ্ঞাকে অমান্য করে পারলেন না। যদিও উমর এখানে উপস্থিত ছিলেন না, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহর যে ভয় কাজ করছিল, সেই ভয় তাকে এই এহেন অসৎ কাজে কাজ থেকে তাকে বিরত রাখল। এই কাজটি তিনি করতে পারলেন না। সুতরাং আমরা যে কোনো সময়ে যে কোনো জায়গাতেই হই না কেন, কেউ আমাকে দেখুক বা না দেখুক, আমরা সব সময় আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আমরা কখনোই এ ধরনের কাজ করতে পারবো না এবং কোনো গুনার কাজে লিপ্ত হতে পারবো না। সুতরাং আল্লাহ পাক আমাদের সবাইকে যেন লোকালয়ে হোক, লোকের আড়ালেই হোক, গোপনে হোক, দিনে হোক, রাত্রে হোক, যে কোনো সময় আমরা যে কোনো গুনার কাজ করার আগে ভেবে দেখা উচিত যে এই কাজটি আল্লাহর নাফরমানি নাকি গুনার কাজ নাকি, এবং আল্লাহ তো দেখছেন। সুতরাং এই ধরনের কাজ থেকে আমাদের বাঁচা উচিত। আজকের এই ভিডিও থেকে আমরা উপলব্ধি করতে পারলাম যে আল্লাহর ভয় মানুষের অন্তরে যদি থাকে তাহলে সে কখনোই খারাপ কাজ বা গুনাহের কাজ করতে পারবে না। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটি গুনার কাজ থেকে বাঁচার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।